হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো আমাদের সকলের প্রিয় সিআর সেভেন অর্থাৎ ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে। আগামী মরশুমে আল নাসিরেই থাকছেন Cristiano Ronaldo. রোনাল্ডোকে আরও দু বছর মাঠে দেখতে পাবো। সৌদি প্রো লিগের ক্লাব আল নাসিরের সঙ্গে দু বছরের চুক্তিতে সই করলেন সিআর সেভেন। এক মাস আগে রোনাল্ডো সোশ্যাল মিডিয়ায় লেখেন, এই অধ্যায়ের শেষ এখানেই নয়, গল্প লেখা হবে নতুন করে। এরপরে অনুগামীরা ধরেই নিয়েছিল আল নাসিরের সঙ্গে তার সম্পর্ক শেষ হতে চলেছে, তবে এখন তার কোনো জল্পনাই রইল না। আল নাসিরের সঙ্গে রোনাল্ডোর চুক্তি ছিল জুন মাসের শেষ পর্যন্ত, তবে সেই চুক্তি নিশ্চিত করেছেন দু হাজার সাতাশ সাল পর্যন্ত সৌদি ক্লাবেই থাকবেন রোনাল্ডো। দু হাজার বাইশে ফুটবল বিশ্বকে চমকে দিয়ে আল নাসিরে এসেছিল রোনাল্ডো। তারপর থেকে আল নাসিরের হয়ে একশো পাঁচ ম্যাচ খেলেছেন, তিরানব্বইটি গোল করেছেন। কিন্তু সৌদিতে এই মরশুমে কোনো ট্রফি জিততে পারেনি পর্তুগিজ কিংবদন্তি। তবে ভক্তদের খুশির খবর যে রোনাল্ডোকে আরও দু বছর মাঠে পাওয়া যাবে, অর্থাৎ আগামী বিশ্বকাপ খেলারও একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। এটা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ভক্তদের কাছে একটা অন্যরকম খুশির খবর। তবে রোনাল্ডো খেলুক, আরও এ গোল করে যাক, আরও রেকর্ড গড়ুক, এটাই চাইবো। তবে আল নাসিরের সঙ্গে চুক্তির কথা শেয়ার করে রোনাল্ডো লেখেন, একটি নতুন অধ্যায় শুরু হলো, একই আবেগ, একই স্বপ্ন, আসুন একসঙ্গে ইতিহাস তৈরি করি। উল্লেখ্য, মে মাসের গোড়ার দিকে আল ইত্তেহাদের কাছে দু গোলে এগিয়ে থেকেও তিন দুই গোলে হেরে যায় তার ক্লাব। রোনাল্ডো এতটাই বিরক্ত হয়ে যান যে পোশাক না বদলে স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে যান। এরপরেই জল্পনা বাড়ে চল্লিশ বছর বয়সী তারকার আল নাসের ছাড়ার সম্ভাবনা প্রবল। কিন্তু না, তিনি আল নাসের ছাড়ছেন না। সময়সীমা বাড়িয়ে তিনি দু হাজার সাতাশ সাল পর্যন্ত আল নাসিরের হয়ে খেলবেন। তো রোনাল্ডো খেলে যাক আর গোল করুক আর রেকর্ড করুক, এটাই চাইবো। এরকমই সব রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।